আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি ইতিহাসের সেই ভয়াবহ রাতের কাহিনী, যেদিন পৃথিবীতে আগমন করেন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিনের রাত ছিল শুধু মানুষের জন্য নয়, শয়তানদের জন্যেও এক দুঃস্বপ্ন।
আরব উপদ্বীপের আকাশে তখন চাঁদ আলো ছড়াচ্ছিল। মানুষ জানত না আজকের রাত কতটা বিশেষ। কিন্তু অদৃশ্য জগৎ, জিন আর শয়তানের দুনিয়া সেদিন প্রচণ্ড কাঁপতে শুরু করেছিল। মক্কার কাবা ঘরের ভেতরে যত মূর্তি ছিল, হঠাৎ করে একে একে তারা ভেঙে পড়তে শুরু করে। মূর্তিগুলোর মুখ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, যেন অদৃশ্য কোনো শক্তি তাদের ধ্বংস করে দিচ্ছে। এ দৃশ্য দেখে শয়তানরা ভয়ে কেঁপে ওঠে। এদিকে ফার্সির অগ্নি মন্দিরে যে আগুন এক হাজার বছর ধরে জ্বলছিল, হঠাৎ করে তা নিভে যায়। আগুন নিভে যাওয়া মানেই শয়তানদের সবচেয়ে প্রিয় উপাসনালয়ে হারিয়ে যাওয়া। চারদিকে অদ্ভুত এক অন্ধকার ছড়িয়ে পড়ে। আকাশে তখন অদ্ভুত কিছু ঘটছিল। শয়তানরা যতবার আকাশের দিকে উড়তে চাইছিল, তাদের উপর আগুনের শিখা নিক্ষেপ হচ্ছিল। তারা চিৎকার করে ছিটকে পড়ছিল নিচে। শত শত শয়তান জ্বলন্ত নক্ষত্রে পুড়ে যাচ্ছিল। তখন তাদের নেতা ইবলিশ আতঙ্কে দৌড়াচ্ছিল এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। সে গর্জন করে কাঁদছিল, আজকে আমাদের ধ্বংসের দিন এসে গেছে। আজ এমন এক শিশু জন্মেছে যার আলোয় আমাদের অন্ধকার রাজত্ব ভেঙে পড়বে। শয়তানের সঙ্গীরা ছুটে আসে, ভয়ে জিজ্ঞাসা করে, হে আমাদের প্রভু, আমাদের কেন আগুনে জ্বালিয়ে ফেলা হচ্ছে? কেন আসমান থেকে খবর চুরি করতে পারছি না আর? ইবলিস কাঁপতে কাঁপতে উত্তর দেয়, তোমরা বুঝতে পারছ না, আজ পৃথিবীতে এমন এক নূর জন্মেছে যে নূর আমাদের সমস্ত শক্তি কেড়ে নেবে। আজ থেকে আসমানের খবর চিরতরে আমাদের জন্য বন্ধ হয়ে গেল। আজ সেই নবী জন্মেছেন যিনি আল্লাহর শেষ রাসূল। এই কথা শোনার পর শয়তানরা ভয়ে চিৎকার করতে থাকে। কেউ মরুভূমিতে পালাচ্ছিল, কেউ পাহাড়ের অন্ধকার গুহায় লুকিয়ে যাচ্ছিল। আতঙ্কে তাদের চোখ থেকে আগুন ঝরছিল আর তাদের গলা থেকে বেরোচ্ছিল করুণ আর্তনাদ। সেই রাত ছিল রহমতের রাত, কিন্তু শয়তানদের জন্য ছিল ভয়, আতঙ্ক আর চিরকালের জন্য এক বড় পরাজয়ের রাত।
বন্ধুরা, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাধারণ দিন নয়। এটি সেই রাত যেদিন পৃথিবীতে আলো নেমে এসেছিল আর অন্ধকারের রাজত্ব কেঁপে উঠেছিল।
সেদিন থেকে শুরু হয় সত্যের জয়যাত্রা, আর শয়তান বুঝে যায় তার রাজত্ব শেষের পথে। নবীজির জন্মের পর যা যা হয়েছিল। আসমান পাহারাদারিতে শক্তিশালী হয়ে যায়। জন্মের আগে শয়তানরা আকাশে উঠে ফেরেস্তাদের আলাপ শুনে খবর চুরি করত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরই আসমান পাহারাদারি আরও শক্ত হয়। শয়তানরা যখনই আকাশে উঠতে চাইত, জ্বলন্ত নক্ষত্র তাদের আঘাত করত, ফলে তাদের খবর চুরি করার ক্ষমতা চিরতরে বন্ধ হয়ে যায়। ইবলিসের আর্তনাদ। ইবলিস বা শয়তানের নেতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের দিন ভয়ে কেঁপে উঠে চিৎকার করে ওঠে। হাদিসে আছে, ইতিহাসে চারবার ইবলিস আর্তনাদ করেছিল, তার মধ্যে একটি হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের দিন। মূর্তিগুলো পড়ে যায়। কাবা ঘরের যত মূর্তি ছিল সব কাঁপতে শুরু করে। কিছু মূর্তি মুখ থুবড়ে পড়ে যায়, যেন ইশারা দিচ্ছে এখন থেকে শিরক ধ্বংস হবে। সাসানি সম্রাটের প্রাসাদ কেঁপে ওঠে। পারস্য সম্রাট খসরুর বিশাল প্রাসাদে হঠাৎ চোদ্দটি বারান্দা ভেঙে পড়ে। এটা ছিল ভবিষ্যৎবাণী, তার সাম্রাজ্যের পতন হবে আর ইসলামের আলো পারস্য জয় করবে। ফার্সিদের অগ্নি মন্দিরের আগুন নিভে যায়। যে আগুন এক হাজার বছর ধরে জ্বলছিল তা হঠাৎ নিভে যায়। মাঝিদের অর্থাৎ আগুন পূজারীদের ধর্মীয় কেন্দ্র হারিয়ে যায়। শয়তানদের জন্য এটি ছিল বড় আঘাত। বাহারার রহদ শুকিয়ে যায়। ইরাকে একটি বিশাল রহদ ছিল যেটিকে মানুষ রহস্যময় মনে করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের দিন সেটি শুকিয়ে যায়, অর্থাৎ কুফর ও ভ্রান্ত বিশ্বাসের অনেক উৎস বন্ধ হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় আমেনা অর্থাৎ তার মা দেখেন তার গর্ভ থেকে এমন এক আলো বের হয় যা সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত করে তোলে। এটিই ছিল নূরের আগমন যা দুনিয়ার অন্ধকার দূর করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম ছিল এক বিরাট পরিবর্তনের সূচনা। শয়তানদের শক্তি দুর্বল হয়ে যায়, কুফর, শিরক, ভ্রান্ত উপাসনার পতনের সংকেত দেখা যায়। আল্লাহর নূর পৃথিবীকে ঘিরে ফেলেছিল।